ওম গঙ্গনপতয়ে নমঃ, ওং সাংসিং সংসচন্দ্রায় নমঃ, ওং নমঃ শিবায়, হর হর মহাদেব। নমস্কার বন্ধু, Astrology 24x7 YouTube চ্যানেলে আপনাকে আরও একবার স্বাগত। আমি আপনাদের বন্ধু শ্রী শ্যামল। বন্ধু সঙ্গে থাকুন, ভালো থাকুন। আমার তরফ থেকে প্রাণ ভরা ভালোবাসা আপনাদের সকলের জন্য রইল। শুরু করব দৈনিক পঞ্চাঙ্গ 12 জানুয়ারি 2026 সোমবার কেমন যেতে পারে সে সম্পর্কে বিস্তারিত আলোচনা। বার, তিথি, যোগকরণ, নক্ষত্র অনুযায়ী কেমন ফল পাবেন, বারবেলা, কালবেলা, কালরাত্রি এবং রাহুকালের মতো বাজে সময় কখন থাকছে, কখন শুভ যোগগুলো থাকছে, কখন শুভ সময়গুলো থাকছে, কোন সময় কি কাজ করলে ভালো হবে, সব কিছু আলোচনা হবে। লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করবেন। আর আপনাদের চ্যানেল সমস্ত ভিডিওর আপডেটগুলো সময় মতো যদি পেতে হয় অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন বন্ধু। চলুন সরাসরি আলোচনা যাই। আজকের দিনে সূর্য উদয় হতে যাচ্ছে 6টা 19 মিনিটে এবং সূর্যাস্ত হবে 5টা 11 মিনিটে। আজকের দিনে জোয়ার থাকছে কলকাতার টাইম অনুযায়ী 6টা 33 মিনিটে এবং সকালবেলা যেমন 6টা 33 মিনিট থাকছে, বিকালবেলা 6টা 14 মিনিটে থাকছে। আর ভাটা থাকবে 1টা 43 মিনিট মাঝরাত্রিতে এবং 1টা 21 মিনিট দুপুরবেলা। উত্তর দিক ও পূর্ব দিকে যাত্রা শুভ হতে যাচ্ছে, দক্ষিণ এবং পশ্চিম দিকে যাত্রা অশুভ হবে আজকের দিনটায়। আজকের দিনটা যেহেতু সোমবার, তাই ভ্রমণের ক্ষেত্রে ভালো হবে। মানসিক কাজকর্ম করতে পারেন, শিক্ষা, শিল্পকলা, ভক্তিমূলক কাজকর্মের ক্ষেত্রেও অত্যন্ত শুভ ফল পাওয়ার সম্ভাবনা থাকবে। তবে অতিরিক্ত আবেগ প্রবণতা এড়িয়ে চলুন, দ্বিধা দ্বন্দ্ব মাথার মধ্যে কাজকর্ম করবে। কৃষ্ণপক্ষে নবমী তিথি, তো সেক্ষেত্রে দুপুর 12টা 42 মিনিট পর্যন্ত থাকছে। সেক্ষেত্রে অশুভ ধরা হয়ে থাকে, এটা ঝগড়াঝাটি, মামলা মোকদ্দমা, শত্রুতা, অশান্তি বৃদ্ধি করতে পারে। তাই সতর্কতার দরকার। ধর্মীয় কাজ, শুভ কাজ এড়িয়ে চলার একটু চেষ্টা করতে হবে আজকের দিনে। এই সময়কালের মধ্যে 12টা 42 মিনিট পর্যন্ত সময় মাথায় রেখে চলবেন। কৃষ্ণপক্ষে দশমী আজকের দিনে, এরপরে দশমী পড়ে যাবে, সেক্ষেত্রে ভ্রমণ, ব্যবসা বাণিজ্য, সামাজিক কাজ, নতুন উদ্যোগের ক্ষেত্রে সহায়ক হবে। তবে অতিরিক্ত অহংকার এবং গর্ব এড়ানো উচিত আছে। ধৃতি যোগ থাকছে আজকের দিনে সন্ধ্যা 6টা 11 মিনিট পর্যন্ত সময় এবং ধৃতি যোগের জন্য আপনাদের স্থিরতার দরকার, ধৈর্য সহকারে এগোতে হবে, অধ্যবসায় বৃদ্ধি করতে হবে। শিক্ষা, গবেষণা, দীর্ঘমেয়াদী পরিকল্পনার ক্ষেত্রে শুভ। তবে অতিরিক্ত জেদ ও একগুঁয়েমিতে আপনার ক্ষতি হতে পারে। শূলযোগও থাকছে আজকের দিনে। শূলযোগের কারণ শূলযোগটা অশুভ ধরা হয়ে থাকে, ঝগড়াঝাটি, বিবাদ, মানসিক অশান্তি তৈরি হতে পারে। এই সময়ে ধর্মীয় জপ, শিব পূজা করলে অশুভ প্রভাব কমে যাবে। গড়করণ থাকছে আজকের দিনে 12টা 42 মিনিট পর্যন্ত সময় দুপুরবেলা। তো সেক্ষেত্রে আজকের দিনে ঝগড়াঝাটি, মামলা মোকদ্দমা, শত্রুতা বৃদ্ধি করতে যাবেন না। ধর্মীয় কাজ এড়িয়ে চলা উচিত। বণিজকরণ থাকছে আজকের দিনে 12টা 42 মিনিট থেকে 1টা 59 মিনিট পর্যন্ত সময় মাঝরাত্রি। সেক্ষেত্রে ব্যবসায়িক লেনদেন, ভ্রমণ এবং নতুন উদ্যোগের ক্ষেত্রে শুভ হবে। অর্থনৈতিক কাজের জন্য উপযোগী সময় হতে যাচ্ছে। বৃষ্টিকরণ এরপরে পড়ে যাবে এবং সেটা পরদিন পর্যন্ত থাকবে, অর্থাৎ 1টা 49 মাঝরাত্রি থেকে আরম্ভ হতে যাচ্ছে। এটাও অশুভকরণ, ঝগড়াঝাটি, বিবাদ, ক্ষতি হতে পারে, খেয়াল রাখতে হবে। ধর্মীয় প্রতিকার প্রয়োজন আছে। সাথী নক্ষত্রকে সঙ্গে নিয়ে যেহেতু রাত্রি 9টা 5 পর্যন্ত চন্দ্র গমন করতে থাকবে, তাই সার্বিকভাবে আমি বলবো স্বাধীন চেতা হতে যাচ্ছেন। সৃজনশীলতার ক্ষেত্রে ভালো, ভ্রমণের ক্ষেত্রে কিছুটা ভালো, ব্যবসা বাণিজ্য এবং নতুন উদ্যোগের ক্ষেত্রে শুভ। তবে অতিরিক্ত স্বাধীনতা ও একঘেয়েমি ক্ষতির কারণ হতে পারে। বিশাখা নক্ষত্র দিয়ে এরপরে চন্দ্র গমন করতে থাকবে রাত্রি 9টা 5 পরে। সেক্ষেত্রে লক্ষ্য অর্জন করার ক্ষেত্রে ভালো হবে, অধ্যাবসায়ের ক্ষেত্রে ভালো হবে, ব্যবসা বাণিজ্য এবং গঠনমূলক কাজের ক্ষেত্রে শুভত্ব বৃদ্ধি পাবে। তবে অতিরিক্ত উচ্চ আকাঙ্ক্ষা ও লোভ এড়ানো উচিত হবে। আজকের দিনে অত্যন্ত শুভ সময়গুলো নিয়ে আলোচনা করব। সেটা হচ্ছে ব্রহ্মমুহূর্ত থাকছে আজকের দিনে 4টে 43 থেকে 5টা 26 পর্যন্ত সময়। তারপরে অভিজিৎ মুহূর্ত থাকছে 11টা 23 থেকে 12টা 7 পর্যন্ত। অমৃতকাল থাকছে 11টা 14 থেকে 1টা 1 পর্যন্ত দুপুরবেলা। এছাড়া বিজয় মুহূর্ত থাকছে 1টা 43 থেকে 2টো 17 পর্যন্ত। অমৃতকাল থাকছে আজকের দিনটায় 6টা 19 থেকে 7টা 46 পর্যন্ত সকালবেলা এবং 9টা 13 থেকে 11টা 23 পর্যন্ত, 7টা 49 থেকে 11টা 19 পর্যন্ত সময়, এটা হচ্ছে রাত্রিবেলা। এবং মাঝরাত্রি 2টো 49 থেকে 3টে 41 ভোর রাত্রি পর্যন্ত সময় মহেন্দ্র যোগ পাওয়া যায়নি। এই শুভ সময় শুভ উদ্যোগ গ্রহণ করলে শুভত্ব বৃদ্ধি পেয়ে যায় এবং সমস্ত ধরনের শুভ কাজে সফলতা প্রাপ্তির সুযোগ থাকবে। যে কোনো কাজই করুন না কেন, শুভ কাজ করলে ভালো ফল পাওয়ার সম্ভাবনা থাকবে। কিন্তু মাথায় রাখবেন আজকে সারাদিনটা কিন্তু খুব একটা ভালো নয়। অশুভ সময়গুলো নিয়ে আলোচনা করব আজকের দিনটায়। সেটা হচ্ছে গিয়ে আজকের দিনে রাহুকাল থাকছে সকালবেলায় 7টা 40 থেকে 9টা 2 পর্যন্ত, অত্যন্ত বাজে সময়। এছাড়া গুলিক কাল থাকছে দুপুরবেলা 1টা 6 থেকে 2টো 28 পর্যন্ত। যাদের শরীর স্বাস্থ্য খারাপ আছে তাদের ক্ষেত্রে কষ্টদায়ক হতে পারে, একটু সতর্কতার দরকার আছে, ডাক্তার ঘর করতে হতে পারে। এছাড়া যারা হার্টের প্রবলেম, লিভারের প্রবলেম, ক্যান্সার জাতীয় রোগ বা বিভিন্ন ধরনের খুব বাজে রোগের মধ্যে আছেন তারা একটু সতর্ক থাকবেন। যমগণ্ডও থাকছে 10টা 23 থেকে 11টা 45 পর্যন্ত সময়। এই সময় তো শরীর অসুস্থ থাকলে খুব সতর্ক থাকবেন। বয়স যদি বেশি হয়ে থাকে সতর্ক থাকুন। গাড়ি চালানোর ক্ষেত্রে সতর্ক থাকবেন, রাস্তাঘাটে চলাফেরা করা, ওয়াশরুম ব্যবহার করা বা আপনারা যারা সিঁড়িতে ওঠানামা করেন তাদের ক্ষেত্রে সতর্কতার দরকার আছে। যারা কনসিভ করে আছেন তাদের ক্ষেত্রে অত্যন্ত সতর্কতার দরকার আছে এই সময়কালটায়। দুর্মুহূর্ত থাকছে 12টা 7 থেকে 12টা 50 পর্যন্ত, অত্যন্ত বাজে সময়। এছাড়া 2টো 17 থেকে 3টে 1 পর্যন্ত সময়টাও দুর্মুহূর্ত থাকছে। কোনো ইম্পর্টেন্ট কাজ নিয়ে বাড়ির বাইরে বেরো না, এই সময়টা ঠিক হবে না। কালবেলাও থাকছে 7টা 40 থেকে 9টা 2 পর্যন্ত, অত্যন্ত বাজে সময়। বারবেলাও থাকছে 2টো 28 থেকে 3টে 49 পর্যন্ত, অত্যন্ত বাজে সময়। এছাড়া দুপুরবেলা, এটা দুপুরের পরে বিকালবেলা থাকছে। আর কাল রাত্রি থাকছে রাত্রিবেলা 10টা 6 মিনিট থেকে 11টা 45 মিনিট পর্যন্ত সময়। ধন্যবাদ বন্ধু ভিডিওটি দেখার জন্য। লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করবেন। এই ধরনের ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। বন্ধুর সঙ্গে থাকুন, ভালো থাকুন।